হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের বাড়ির সবাই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে রোজের মতন আজকেও ভোরবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা কে কোথার থেকে দেখছো, কোন জেলার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কমেন্টে জানালে পরে তাহলে আমি বুঝতে আমার একটু সুবিধা হবে। আর কাজের শেষে যখন আমি তোমাদের কমেন্টগুলো পড়বো তাহলে বুঝতে পারবো কোন কোন জেলার থেকে আমার ব্লগটা দেখছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বেশ কিছুদিন ধরে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে সকালের কাজগুলো হয়ে যায়, আর কাজের শেষে তোমাদের কমেন্টগুলো আমি যখন পড়ি তখন আমার না মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ফুল ভিডিওর থেকে শর্ট ভিডিওতে কমেন্ট বেশি আসে, আর এদিকে ফুল ভিডিওতে আগে যেটুকুনো কমেন্ট আসতো, লাইক আসতো, সেটুকুনও আসে না। আর এখন তো ভিউজ আসা বন্ধ হয়ে গেছে। জানি না লোক তোমাদের সবার কি আমার প্রতি ভালোবাসা কমে গেল, কিন্তু আমার তো তোমাদের প্রতি ভালোবাসা বেড়েই যাচ্ছে। জানি না এত ভালোবাসা এত টান কিসের, কিন্তু তোমাদের প্রতি না ভীষণ একটা টান আছে। তোমাদের সঙ্গে যখন আমি কথা না বলি তখন যেন আমার ভেতর থেকে একটা কষ্ট বেরিয়ে আসে। আর যতক্ষণ তোমাদের সঙ্গে কথা না বলতে পারবো ততক্ষণ আমার ভালোই লাগে না। আর এদিকে আমি সকালবেলা কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে তো আমি অনেক গল্প করে ফেললাম, আর এদিকে আমার সকালের কাজগুলোও হয়ে গেছে। আর সকালবেলা ভোরবেলা উঠেছি, এদিকে আমার ছেলে স্কুলে চলে গেছে। আর সকালবেলা খাওয়ার জল না একটুকু নেই, আর তার জন্য জল আনতে বেরিয়ে পড়লাম। এদিকে জলটাও নিয়ে আসলাম। আর এতগুলো বোতল ছিল, দুবার করে নিয়ে তার এসে এখানে রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি ঘরে জলের বোতলগুলো রেখে দিয়ে আসবো। আর জল না থাকলে তো সকাল থেকে কি বলো তো ভাত একবেলা না খেলেও চলে যায়, কিন্তু জলটা প্রয়োজনীয়, জলটা সবার আগে দরকার। তার জন্য সকালবেলা জল ছিল না বলে তার জন্য সকালবেলা আগে জলগুলো টেনে নিয়ে চলে আসলাম। আর এখান থেকে অনেকটা দূরই আছে। তা চলো এদিকে আমি আবার দোকানে যাব।
তো এদিকে আমি দোকান থেকে চলে আসলাম। দোকান থেকে আজকে আমি কিছুই নিয়ে আসিনি, শুধু ডাল আর আলু নিয়ে এসেছি রোজের মতন, যেটা আমি রোজ রান্না করি আজকেও সেটাই নিয়ে এসেছি। তা তোমাদের দাদাভাই আজকে কাজে বেরোবে সকালবেলা বললো, তা আমি তার জন্য সকাল সকাল কাজ সেরে আর এদিকে ছোটো ছেলেকেও আবার আনতে যেতে হবে, তা রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে তারপরে আবার ছোটো ছেলেকে আনতে যেতে হবে। তাই এদিকে আমি চালটা নিয়ে আসলাম, চালটা এনে আর এদিকে বাসনগুলো যেহেতু তাকে রাখা হয়নি তার জন্য আগে বাসনগুলো তাকে রেখে দিলাম সুন্দর করে। আর এদিকে আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে ভাতটা বসানো হয়ে গেলে দুটো উনুনে বসিয়ে দেবো, তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আর এদিকে ডালটাও বসিয়ে দেবো। আর সবজি বলতে আলু সেদ্ধ করব, আলুটা আলাদা করে সেদ্ধ করে নেব সুন্দর করে। রোজই যেরকম আমি আলুর চোখা করি আজকেও আলুর চোখা করব। আর বড় ছেলে তো ডালের সাথে আলুর চোখা খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আগে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে এখন আর বাকি যা কাজ আছে সেগুলো আমি করব। আর এদিকে ডালটাও আমি বসিয়ে দেবো। তা ডালটা বসিয়ে দিয়ে এদিকে আর দুটো উনুনে রান্না বসিয়ে দিলে তাহলে আমার তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। আর আমি বাজার থেকে দোকান থেকে আসার সময় কিছু লঙ্কা নিয়ে এসেছিলাম, ঘরে লঙ্কা ছিল না, তার জন্য কিছু লঙ্কা নিয়ে এসেছি। আর আমি এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো, লঙ্কার বোটা না ছাড়িয়ে রাখলে এদিকে লঙ্কাগুলো পচে যাবে, তার জন্য একবারে লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রেখে দিই। আর এদিকে সবজি বলতে আমি আলুটা নিয়ে এসেছি, আলুটা এখনও কাটিনি, আলুটা একবারে যখন আমি লঙ্কাটা ছাড়ানো হয়ে যাবে তারপরে আলুটাও কেটে নেবো। আর এদিকে রান্নাটা কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি করে, তোমাদের দাদাভাই কাজে বেরোবে। আর এদিকে তাড়াতাড়ি করে রান্না না করলে আবার তোমাদের দাদাভাই দেখা গেলো সেই অজুহাতে কাজে নাও বেরোতে পারে। তা তার জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কাজ সেরে এদিকে লঙ্কাটাও আমি ছাড়িয়ে এখন এদিকে তো রান্না বসানোই হয়ে গেছে আমার। আর এদিকে দেখো সুন্দর করে আমি আলুটা কেটে নিয়েছি। আর দোকানদারকে বললাম একটুখানি বড় বড় আলু দিতে, কিন্তু দোকানদার এত ছোট ছোট আলু দিয়েছে সে বলার মতো না। তাই একদিকে ভালোই হলো, ছোটো আলু সেদ্ধ হয় তাড়াতাড়ি করে। আর এদিকে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। আর এদিকে ছোটো ছেলেকে আনারও টাইম হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো এখনও পর্যন্ত আসছে না, জানি না তোমাদের দাদাভাই মনে হয় না তোমাদের দাদাভাইয়ের যা হাবভাব দেখছি, 3 দিন কাজে গেছে, এখন তো 3 মাস বসে খাবে, মানে বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের কথা তো আমি তোমাদের রোজই বলি। তা চলো এদিকে তো আমি ঘরে চলে আসলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের খোঁজ নেই, তোমাদের দাদাভাই আজকে কাজে বেরোবে না। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট করে সুন্দর করে আমি এদিকে খাবারগুলো টেবিলের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর টেবিলে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে বিছানাটা তোলা হয়নি, এদিকে ঘরের কাজ যেটুকুনো ছিল সেটুকুনো না সেরে আগে রান্নাটা কমপ্লিট করলাম যে তোমাদের দাদাভাই কাজে বেরোবে। আর তোমাদের দাদাভাই দেখো, তোমাদের দাদাভাইয়ের এখনও খোঁজ নেই। তোমাদের দাদাভাই সে চার দোকানে এখনও পর্যন্ত বসে আছে। রোজই তো তাই করে, সকাল থেকে একদম রাত্রি 12টা পর্যন্ত ওই চার দোকানেই বসে থাকে। তা চার দোকানে বসে থেকে রাত্রি 12টার সময় যখন খিদে পায় তখন খেয়ে টেয়ে এসে শুয়ে পড়ে। আর দুপুরবেলা যখন খিদে পায় তখন আসে, এসে তারপরে খেয়ে দিয়ে আবার চলে যায়।
তাই এদিকে আমার রান্নাটা যে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে যে খবর দেবো, তা তোমার এ বাড়িতে তো কেউ নেই, আমি যেতেও পারছি না। আর এদিকে ঘরের প্রচুর কাজ আছে, সেই কাজগুলোও সারতে হবে। তা বিছানাটা তোলা হয়নি, এদিকে বিছানাটাও তুলতে হবে। আর এদিকে সকালবেলার থেকে মাঝে মাঝে মেঘলা ওয়েদার হচ্ছে, আবার মাঝে মধ্যে তীব্র গরম দিচ্ছে, জানি না কি হবে, আজকে বৃষ্টি হলেও হতে পারে। তা তোমাদের দাদাভাই মনে হচ্ছে এখনও পর্যন্ত আসেনি, যখন মনে হয় না কাজে বেরোবে। তোমাদের দাদাভাই একদিন কাজে বেরোলে 3 দিন বসে থাকে, আর এই 3 দিন কাজে গেছে তাহলে মানে 3 মাস বসে থাকবে। আর 3 মাস যে আমাদের সংসারটা কি করে চলবে আমি নিজেও জানি না। মাঝে মধ্যে কী বলো তো, মাথায় এত পরিমাণে টেনশান হয়ে যায়, মাঝে মধ্যে ভাবি কি নিজে কাজে আগে যেরকম মেশিন চালাতাম সেরকম একটা মেশিন ভাড়া করে এনে তারপরে আবার মেশিন চালানো শুরু করি। এদিকে ছেলেটার পড়া আছে, তারপরে বড় ছেলেটা এখন কলেজ কমপ্লিট করেনি, আর ছোটো ছেলেটা সবে পড়াশোনা শুরু করেছে। তাই এদিকে আমার বিছানাটা তোলা হয়ে গেল, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের খোঁজ নেই। তো এদিকে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি। আর এদিকে আমার তরকারিটাও গরম করে নিয়ে আসলাম, কালকের কিছু মাছের ঝোল ছিল সেটা গরম করে নিয়ে এসে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই তো মাছের ঝোল কালকে রান্না করেছিলাম, বললো যে ভালো হয়েছে, জানি না। আর আমার কালকে রাত্রিবেলা কোনো রকমে অল্প দুটো ভাত খেয়ে শুয়ে পড়েছি, আর গরমের মধ্যে খেতেও মন চাচ্ছে না, ভালোও লাগছে না। আর আজকের ওয়েদারটা তো সকালবেলাতে কি বলবো, মাঝে মধ্যে মেঘলা ওয়েদার, আবার মাঝে মধ্যে আবার রোদ্রু উঠছে। তা চলো এদিকে তো আমার ছেলেদের খাবার নিয়ে আসলাম। আর এদিকে সকালবেলা থেকে কিচ্ছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে। তা আমি ভাবলাম তাহলে এদিকে আলু সেদ্ধতে আজকে আমি যখন কড়াইতে আলু সেদ্ধটা মাখছিলাম তখন আমি আলু সেদ্ধর মধ্যে লঙ্কাটা দিতে ভুলে গেছি, তার জন্য এখন আবার আলাদা করে আলু সেদ্ধ মাখতে হচ্ছে লঙ্কা দিয়ে। তো এদিকে ছেলেদের খাবার নিয়ে এসেছি সকালবেলা। আজকে সকালে ভাবলাম কি খেতে দিই, রোজই তো একটা খাওয়া নিয়ে চিন্তা। তারপরে কি বলতো, হাতে টাকা পয়সা থাকলে পরে তাহলে আমি বাজার করে নিয়ে এসে ইচ্ছে মতো রান্না করতে পারতাম। যেহেতু বাজার ইচ্ছে মতন করতে পারি না, হাতে টাকা পয়সা খুবই শর্ট, আর তার জন্য ছেলেদের দুটো বিস্কুট নিয়ে আসলাম। তা চলো এদিকে আমার দুটো ভাত খেয়ে একবারে চলে আসলাম। আর এদিকে জলটাও চলে এসেছে। আর বেলার যে বাসনপত্রগুলো, আর তোমাদের দাদাভাই দেখো কাজে বেরোয়নি, তোমাদের দাদাভাই কাজে বেরোবে না। আর এদিকে আমার যে বেলার যে জল চলে এসেছে, রান্নার বাসনগুলো একবারে মেজে নিলাম, মেজে তারপরে এখন আবার ঘরে কাজ আছে। এর মধ্যে দেখছি যে আমি যখন বাসন মাজছিলাম তখন মেঘলা করে আসলো ওয়েদারটা, আর এখন দেখো ভালোই তীব্র একদম কি বলবো ভালোই একদম বৃষ্টি হচ্ছে। আর এদিকে কাজগুলো আমি সেরে উঠতে পারলাম না বেলার। আর এদিকে আমার বাথরুমে অনেকগুলো জামা কাপড় আছে, আর এদিকে টিনটা যেহেতু ভেঙে গেছে তার জন্য বারান্দাটায় জল পড়লে ঘরে জল ঢুকে যায়। এর জন্য আমি আবার বাথরুম থেকে বালতি নিয়ে আসলাম, দুটো বালতি নিয়ে আসলাম। আর বাইরের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ঘরে রেখে দিলাম, আর বালতি পাতিয়ে দিলাম যাতে ঘরে জলটা না ঢোকে। আর আমাদের ঘরের টিনগুলোও ভেঙে গেছে, এর জন্য ঘরে জল পড়ে। আর এদিকে আমি বৃষ্টিতে পুরোটাই ভিজে গেলাম।
আবার একটুখানি আবার হয়তো বিকেলবেলা চান করে নেবো, কিন্তু বৃষ্টির জলে ভিজলে পরে আবার ঠান্ডা লেগে যাবে, তার জন্য আবার এদিকে ভালোই বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা বাইরে ছিল, বাথরুমে রেখে আসলাম, তোমাদের দাদাভাই পরে কেচে দেবে। আর এদিকে বারান্দায় আমি এই বালতি দুটো রেখে দিই, তাহলে বালতি দুটোতে জল পড়লে তাহলে ঘরটা আমার আর ভিজবে না, আর বারান্দাটা তো পুরোই ভিজে যায়। আর সামনেটা কি বলতো এতটাই কাদা কাদা, যখন বৃষ্টি আসে তখন হাঁটাচলা করতে ভীষণ অসুবিধা হয়। দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে সকাল থেকে ভালোই ওয়েদারটা খারাপ ছিল। আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু এত জোরে বৃষ্টি হবে সেটা ভাবিনি। মাঝে মধ্যে ছিটেফোঁটা হচ্ছিলো সকাল থেকে, কিন্তু এখন ভালোই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা কতক্ষণ হবে জানি না। তো চলো এদিকে তো বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমি এখন একটুখানি, যখন বৃষ্টি হচ্ছিলো অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, আমি ঘুম থেকে একটুখানি ঘুমাচ্ছিলাম, তা ভাবলাম একটুখানি ঘুমিয়ে নিই দুপুরবেলা। আর এদিকে ঘুম থেকে উঠে এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন টেবিলটাও পরিষ্কার করিনি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো।